আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার ঝলমলিয়া পেঁয়াজের বাজারে। ঝলমলিয়া বাজার সপ্তাহে দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে চোদ্দোই নভেম্বর রোজ বৃহস্পতিবারের বাজারে বড়, মাঝারি এবং ছোট বর্ণের পেঁয়াজগুলো কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে আপডেট জানিয়ে দেব। আপডেট জানতে হলে আমাদের সাথেই থাকুন। আমরা প্রথমেই একটি ভালো মানের পেঁয়াজ দেখতে পাচ্ছি, খুবই বড়। আপনাদেরকে দেখিয়ে দিই পেঁয়াজটা। দেখুন আপনারা, চাচা নিয়ে আসছে, চাচা থেকে জেনে নেব কত দাম বলছে চাচার পেঁয়াজের। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
হ্যাঁ, ভালোই আছে।
কি জাতের পেঁয়াজ এটা?
মেটাল।
দেশি না মেটাল?
মেটাল।
মেটাল। কত দাম বলছে আপনার পেঁয়াজের?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা মন করা দাম বলছে।
পাঁচ হাজার টাকার মতো দাম বলছে।
দর্শক, আমরা সামনেই আরও কিছু জাতের পেঁয়াজ দেখতে পাচ্ছি, খুবই সুন্দর কালারটা আপনারা দেখুন। ভাই নিয়ে আসছে, ভাই থেকে জেনে নেব কত দাম বলছে ভাই পেঁয়াজের। আসসালামু আলাইকুম,
সালাম দিছে রে।
কেমন আছেন ভাই?
ভালো আছে।
কত দাম বলছে আপনার পেঁয়াজের?
ওই পাঁচ হাজার, পাঁচ হাজার একশো দুইশো এরকম।
পাঁচ হাজার একশো দুশো এরকম দাম বলছে। পেঁয়াজের বাজার অনেকটাই কম মনে হচ্ছে আজকে।
হ্যাঁ, একটু কম।
দর্শক, আমরা সামনেই আরও একটি পেঁয়াজ দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। দেখুন ভাই নিয়ে আসছে, ভাই থেকে জেনে নেব কত দাম বলছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কি জাতের পেঁয়াজ এটা?
দেশি পেঁয়াজ।
দেশি পেঁয়াজ। কত দাম বলছে?
একান্ন, বাহান্ন, পঞ্চাশ।
মানে পাঁচ হাজার একশো দুইশো এরকম দাম বলতেছে। দর্শক, আমরা সামনেই কিছু সংখ্যক মাঝারি বর্ণের পেঁয়াজ দেখতে পাচ্ছি। দেখুন ভাই নিয়ে আসছে, ভাই থেকে জেনে নেব কত দাম বলছে ভাই পেঁয়াজের। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ভাই, মাঝারি বর্ণের পেঁয়াজগুলো কি দাম বলছে আজকে বাজারে? সাত হাজার টাকা চাইছেন, পাঁচ হাজার টাকা বলছে। দর্শক, আমরা সামনেই কিছু মাঝারি বর্ণের পেঁয়াজ দেখতে পাচ্ছি, ছোট দু এক আড্ডা আছে। ভাই নিয়ে আসতে, ভাই থেকে জেনে নেবো কত দাম বলছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কত দাম বলছে আপনার পেঁয়াজের?
পাঁচ হাজার একশো এরকম দাম।
পাঁচ হাজার একশো এরকম দাম হচ্ছে। পেঁয়াজের বাজার তো অনেকটাই কম দেখছি আমরা এখন। দর্শক, মাঝারি বর্ণের পেঁয়াজের বাজারগুলো আপনারা দেখলেন, তো চলুন দেখে আসি ভালো মানের বীজগুলো আজকের বাজারে কি দামে বেচা কেনা হচ্ছে। দর্শক, আমরা এখানে কিছু সংখ্যক বীজ দেখতে পাচ্ছি, আপনারা দেখুন খুবই সুন্দর। চাচা নিয়ে আসছে, চাচা থেকে জেনে নেবো কত দাম বলছে চাচা বীজের। আসসালামু আলাইকুম।
সাত আট আট হাজার যাচ্ছে বাজার।
সাত হাজার আট হাজার এরকম যাচ্ছে বাজার। আপনি কত চাইছিলেন?
আমি আট নয় হাজার চাচ্ছি আর কি।
ন হাজার টাকা চাইছেন। দর্শক, আমরা সামনেই আরও একটি ভালো মানের বীজ দেখতে পাচ্ছি, খুবই সুন্দর কালারটা আপনারা দেখুন। ভাই নিয়ে আসছে, ভাই থেকে জেনে নেবো কত দাম বলছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কত দাম বলছে আপনার বীজের? ন হাজার টাকা দাম বলছে। আজকের মতো এই ছিল ঝলমলিয়া বাজার থেকে সর্বশেষ পেঁয়াজের আপডেট। পরবর্তী যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ।